এই এই কই, এই আপনি কোথায় যাচ্ছেন? আপনার দোকান কোনটা? তো বেরিয়ে যাচ্ছেন কেন? যান দোকানে যান।
না, দোকানে তো আছে।
আপনি দেখতে চলে যাচ্ছেন, আপনি দোকানে যাচ্ছেন মানে? এ আপনি কই যাচ্ছেন? হ্যাঁ যান ভিতরে যান।
আমি আমি দোকানে না, দোকানে না তো।
ওই ওই এই ফোনে কথা বলতেছে কে? এই এদিকে আসেন, এই দোকানে থাকেন মুরব্বী, এদিকে আসেন, দোকানে যান।
সে দোকানে আমার না তো, আমি চা খেতে চা কাপ দিতে যেতেছি
কোনটা আপনার দোকান? এদিকে আসেন, এদিকে আসেন। আপনি কোন দোকান থেকে চা খেয়েছেন?
ওই যে পলির দোকান থেকে।
আপনার দোকানে থাকেন।
এ দোকানে আমার না রে বাবা, আমার দোকান না এখানে নাই।
কার এটা? কার? তা আপনি কি করছেন ওখানে? আপনি কি করছেন?
আমি যে চা খাইতে এসেছি
কোথায় চা? এখানে তো চায়ের দোকান নেই।
ওই যে ওখানে, ওই যে সুমন
কোনটা চায়ের দোকান? তো চায়ের দোকান ওখানে, আপনি তো এখানে খাচ্ছেন কেন?
না, আমি চা লয়ে খাইতে খাইতে এসেছি, খাইতে খাইতে এসেছি।
হ্যাঁ, এই দোকানের মালিক নেই। এই ইয়ে করো, এই ওটা সিলগালার আদেশ লেখেন। এই আসেন, ইয়েতে চালা আর আসেন, আসেন। দোকান ছেড়ে বাল পালানো এটা তো ঠিক না।
না,
হ্যাঁ, আজকে তালিকা কই দেখি, আজকে বিক্রয় দেখান তো, বিক্রয় রসিদ দেখান। আজকে মিনিকেট কত বিক্রি করুন? হুম হুম দাঁড়া আমি দেখি, আমি দেখছি।
মিনিকেট
হ্যাঁ, বাইশ ছয় কত করে বিক্রি করছেন?
ছেষট্টি আটানা, ছেষট্টি আটানা, আটানা।
ছেষট্টি টাকা। এটা কবে চাল?
গতকালকে আসছে।
দেখি আমাকে রসিদ দেখান, ক্রয় রসিদ দেখান। ছেষট্টি টাকা আটানা। তো রসিদ তো লেখেন নি এখানে।
ছেষট্টির নামে কোনো দাম নাই।
মিনিকেট সাতষট্টি,
না, সাতষট্টি থেকে বিরাশি টাকা পর্যন্ত আর কি আছে আপনার রেট।
সাতষট্টি থেকে বিরাশি, বিরাশি কোনটা?
হরিণ মার্কা মিনিকেট নাই, না এদের হরিণ।
কার এদের?
এরপরে চলে আসেন।
দেন এটা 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 বের করেন, হরিণের এটা দেন। এটা কি নাই?
না, এই সাতাইশ পাঁচ এটা আসছে, সাতাইশ।
না এটা তো এরম, এটা কি এখানে?
না, এটা এটা লাস্টের মামা আপনার, এটা আগেরটা।
আর ওটা নাইদের দাম কত? বিরাশি টাকা।
হুম,
কবে থেকে?
এখন তো রেট করছে না এদের আপনার একচল্লিশ, তো আমরা আগে।
না এখন আপনার বিরাশি টাকা যে বিক্রি করছেন নাহিদেরটা কবে থেকে?
হুম, এই বিক্রি করতেছে আপনার রানিং থেকে আপনার আজকে বিক্রি
রানিং কবে, কবে থেকে সেটা বলেন। গাড়ি ভাড়া সহ কত পড়ছে?
গাড়ি ভাড়া আপনার ছয় হাজার চারশো টাকা আসছে।
হুম
এটা এটা
হুম এক গাড়িতে কয় টন আনেন?
না, আমরা বাইকে ভেঙে আনি। উনআশি টাকা হলে কিনা পড়ছে আপনার।
মানে হলো মানে এক টন এখানে, এখানে হলো কত? এক হাজার কেজি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিশ বস্তা না? তো এখানে প্রতি বস্তা উনচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা পড়ছে, তাই তো?
উনাশি উনাশি টাকা, উনাশি টাকা পড়ছে ওই অনুপাতে।
হ্যাঁ, উনআশি টাকা। তো উনআশি টাকা পড়ছে, এটা আপনি বিরাশি টাকা করে বিক্রি করছেন।
আপনার ইয়ে আছে আর খরচা আছে দুইটা গিয়ে।
দেখে নাহিদ কত বিক্রি করছেন আজকে? বিক্রি হয়েছে? দেখে নাহিদের একটা বিক্রয় রসিদ বের করেন।
আজকে না বেশি নেই, নাই রাতে বিক্রি করছে আপনার
দেখি কালকে, কালকেরটা দেখান। আজকে না বিক্রি করলে সমস্যা নেই, কালকেরটা দেখান। নাজির পঁয়ষট্টি, চুরানব্বই থেকে একশো পনেরোটা কোনটা?
একশো পনেরোটি লোকের সুগন্ধি না দিল আপনার কাটারি, কাটারি সুগন্ধি
সুগন্ধি, নাজির, কাটারি, মতি আটানব্বই, মিনিকেট হলো বিরাশি, সাতষট্টি থেকে বিরাশি। আর মোটা কোনটা? বিয়ার আঠাশ, এগুলো কত মোটাগুলা?
কাটারি হচ্ছে আপনার পঞ্চান্ন সাতান্ন,
পঞ্চান্ন, সাতান্ন থেকে বাষট্টি। ওই যে বাষট্টি লিখলেন না, পাইজাম সাতান্ন থেকে বাষট্টি, কত করছেন?
কোনটা
বিরাশি টাকা। আচ্ছা তাহলে
বিরাশি টাকা পড়ে না, একাশিটা ষাট বছর পড়ছে।
আর ইয়ে রসিদের দেখান তো, রসিদের ইনভয়েস দেখান, এটা একটা ছবি তুলানো।
আমার কালকে রাতের ডিমের মধ্যে দেয়নি, আর আপনার আগেরগুলো তো আপনার আগেই হিসেবে বেচে।
কালকে আসছে পঞ্চাশ বস্তা, তো কালকের গুলো আপনি বিক্রি করছেন না? বাজারে দোকানে তো চাল আছে,
হুম
চাল আছে না
না, রসিদ তো এখন বর্তমানে নাই আপনার।
আপনার? এই গোডাউন ছাড়া আর আছে?
না না, আপনার
এটাই। এখানে কয় বস্তা চাল আছে টোটাল? কয় টন?
এখানে আপনার সামনে করে ওগুলো আবার আপনার আরেকজন রাখছে পিছনে, এগুলো আমাকে সামনে এগুলো
আপনার লাইসেন্স কই? খাদ্য শস্যের লাইসেন্স কই?
আছে।
আপনার অপোজিট ওই ওই গোডাউনটা কার?
ওই যে একটা স্টকটা দেখান, আপনার স্টকে কয় টন চাল আছে দেখি।
ওইটা
আপনার রসিদের, শুনেন, খুঁজে তো লাভ হবে না, না থাকলে তো আপনি খুঁজে পাবেন না।
না না, রসিদ আর কি রসিদ আপনার ইয়ে আছে, নাম্বার আছে, কথা বলেন।
আপনার রসিদের ইনভয়েস আছে না? নাম্বার আমি কথা বলবো না, নাম্বারে কথা বলে কি হবে?
না রাত্রে আর কি আপনার
আপনি চাল কিনে আনছেন, আপনার ক্যাশ মেমো থাকবে, আপনি কি দামে বিক্রি করছেন সেটা আমরা দেখতে হবে।
না ঠিক আছে, আপনার আজকে মাল আর
আপনার ক্রয় মূল্য বিক্রয়, আপনি এখানে একটা নাম দাম লিখে দিলেন বিরাশি টাকা, সাতষট্টি থেকে বিরাশি টাকা।
মানে সর্বনিম্ন সাতষট্টি টাকা।
কারণ চালের দাম হঠাৎ বেড়ে গেছে না, প্রতি কেজিতে প্রায় দুই থেকে আট টাকা বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
তো হঠাৎ কেন বাড়লো আমাদের দেখতে হবে।
হুম
আপনি যদি সঠিক কাগজপত্র না রাখেন তাহলে আমরা ধরে নিব যে আপনি কারসাজি করছেন দামে।
এটা বাড়ছে মেলার না মেলারা না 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 কাগজ তো অবশ্য আমাদের কাছে আছে।
কোথায়? আপনি তো দেখাতে পারলেন না।
না, রাত্রে চালটা পঞ্চাশ বস্তা আসছে, এটা এই
হ্যাঁ, তা আগের চালের আগের চালেরটা দেখান, আগের চালেরটা আছে। আমি তো রসিদের একটা ইনভয়েসও দেখলাম না।
হাজার পঞ্চাশ টাকা
এটা তো বিসমিল্লাহ রাইস এজেন্সি, এটা রসিদ না।
মানে ওনার থেকে আনছি রসিদটা আর কি আপনার।
না, এটা বললে হবে না। আপনার রসিদ, আপনার রসিদ থেকে কি দামে কিনছেন সেটা আমাকে বলেন।
এই যে না, আমি তো আপনার ডাইরেক্ট কোম্পানি থেকে নিয়ে নাই তো, আমি আরেকজনের থেকে নিচ্ছি।
কার থেকে কিনছেন?
এই যে এই
কার থেকে কিনছেন?
বিসমিল্লাহ রাইস
যে আপনার বিসমিল্লাহ, কোথায় এটা?
এটা কই? এটা কোন জায়গার?
এটা এটা মিরপুর, হ্যাঁ, ওনার থেকে আনছি এই যে রসিদ আপনার।
মিরপুর। আপনি রসিদ থেকে মাল কেনেন না? আপনি তো নিজে বললেন কালকে পঞ্চাশ বস্তা চাল আসছে।
রাতে ওনার থেকে তো আনছি, মানে রাতে উনি মালটা দিয়েছে পঞ্চাশ বস্তা, ওই চোতাটা দেয়নি, ওটা বলছি আপনারা।
হুম, তো ওটার ওটা শ্রোতা কই?
চোতাটা আরও একশো বস্তা মাল দিব, রাতে একবার দিয়ে দেবো চোতাটা।
ওটা কিনছেন কত করে?
ওটা আপনার বত্রিশশো টাকা কিনছি আপনার, চৌষট্টি টাকা পরে, আর গাড়ি ভাড়া আছে।
কেজি কত পড়ছে তাহলে? আর বিক্রি করবেন কত? বিরাশি টাকা।
না বিরাশিটা তো এটা আপনার হরিণটা
এই যে বিরাশি তো লিখছেন আপনি। না, তাহলে আপনি আলাদা আলাদা করেন। মিনিকেট অনেক জাতের আছে
না, মিনিকেট হলে আপনার সাতষট্টি থেকে বিরাশি পর্যন্ত এক একগুলো মানে সবগুলো তো আপনার আলাদা।
না, সেটা আপনি প্রত্যেকটা নাম দেন। এখন কোনটা বুঝবো ওটা স্পষ্ট করেন। আপনার বুড়া বোর্ড নেন, আর আপনার ক্রয় মূল্য তো আমি দেখছি না। এই ইয়ে করো, স্টকটা দেখেন দেখি, আপনার স্টক দেখি।
স্টক রেজিস্টারটা একটু দেখান, আপনাদের কত কত মেট্রিক টন আছে একটু দেখি আমরা।
চালের কি সংকট আছে?
চাল আপনার মেলেরা বলতেছে দানার বাজার বেশি, ওনারা বলতেছে দানার বাজার বেশি, এই জন্য ঈদের আগে যে দাম ছিল হচ্ছে বস্তা আপনার তিনশো টাকা
হুম, আচ্ছা, এখন পর্যন্ত টোটাল স্টক কত আছে?
আজকে আজকের তারিখটা দেখেন তো, আজ কত মেট্রিক টন আছে।
ছয় বস্তা আপনার এই যে এটা বাদ দিয়ে আমার আটশো আঠারো বস্তা না, ছোট বড় মিলে আপনার।
হুম, পঞ্চাশ কেজির বস্তা না? কত তাহলে? কত কেজি টোটাল? বস্তা হিসাব করে তো তাহলে লাভ না, যেহেতু আপনার ছোট বড় বস্তা আছে।
হুম আপনার এবার এখানে মনে করেন আপনার বিক্রি করছে আপনার ছশো বিয়াল্লিশ বছর, যেমন আটশো আটানব্বই।
আপনার কয় কেজি আছে সেটা স্পষ্ট বলে দেন।
এখন স্টকে কত কত আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন স্টকে আপনার ইয়ে আপনার তিন চার দিন একটা স্টক আর কি টাইম নেই তো, আটশো আটানব্বই না, এখান তো ছশো বিয়াল্লিশ বাজে।
আপনি তো পাইকারি পাইকারি ব্যবসায়ী না? দেখি তো ওনার জন্য কত টন মজুদ?
হ্যাঁ, পাইকারি
তিরিশ না তিনশো?
তিনশো তিরিশ দিন।
হুম
তিনশো তিরিশ দিনে কত টন? আমার
হুম তিনশো মেট্রিক টন পাবেন আপনার।
উনি তো ঠিক মতো
আমার আরো কম আছে পরিমাণ, আমার কম আছে।
না, আপনার এটা ঠিক করেন।
ঠিক মতো রাখেন নাই
আর আপনার রসিদ ছাড়া কিভাবে চাল বিক্রি করেন? আপনি চালটা বিরাশি টাকা বিক্রি করছেন, কিন্তু কোন চালটা বিরাশি টাকা বিক্রি করছেন?
না। এই যে নাইটটা, এই নাইট দেখাইলাম আপনার, নাইটটা, এই নাইটের চালানটা
আপনার ওখানে মূল্য তালিকা নেই, আপনার রসিদ বিক্রি করছেন, রসিদের ক্রয় মূল্য নেই।
না, রসিদের পরে মনে হয় দাগের মেমোটা দেখাইলাম, কিন্তু আজকে যে রাত্রে মাল দিয়েছেন এই মেমোটা আর কি রাত্রে দিব আপনার। এই যে আর দিছে না কোনটা বত্রিশশো বত্রিশশো টাকা চাইলে আপনার দাম ধরছে, আর গাড়ি ভাড়া প্লাস যে আপনি যে ছেষট্টি টাকা আর ছেষট্টি এরকম ব্যবসা আছে, আপনার মার্কেটের রসিদ কত বিক্রি করে দেয়?
না কেন রাতে কেন দিবে আপনি? তো ওটা আপনি কি দামে বিক্রি করবেন? যেটা না, এখন ওটার ক্রয় মূল্যটা তো আমাকে জানাতে হবে, ওটার ক্রয় মূল্য জানালে হবে না।
এই যে আপনার আপনার এটা, এই আমি আপনার
না, এগুলো তো আপনার নতুন নাকি? আমরা আপনারা আমরা চালের আড়তে কি নতুন আসছি?
না রাত্রে মেমো আসবে তো।
এর আগে অনেকবার আসছি না, আপনাদের বলে দিছি না, আপনারা যে চাল আসবে সাথে সাথে ক্যাশ মেমো রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
মূল্য কত, বিক্রয় মূল্য কত, এটা আমাদের প্রকাশ করতে।
পঞ্চাশ বছর
আপনার এই যে ক্রয় রসিদ নাই, ক্রয় রসিদ নাই, এই জন্য আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করলাম আজকে।
স্যার
এটা সতর্কতামূলক জরিমানা।
না স্যার, স্যার না স্যার।
আর আজকের থেকে আর আপনার শুনেন, আজকের থেকে আপনার একদম পূর্ণাঙ্গ মূল্য তালিকা রাখবেন, কোন ধরনের চালের ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, আপনার ক্রয় রসিদ, বিক্রয় রসিদ রাখবেন।
এবং ওইটা হালনাগাদ রাখতে হবে।
তখন দৌড়ালে লাভ না, স্পষ্ট বলে দিচ্ছি না।
আমি দোকানদার
এই যে যে কেউ সবাই যাতে থাকে।
না, এখানে তো নাই দোকানদার। আমি গেছিলাম ভিতরে, গেছিলাম।
হ্যাঁ, কি দোকান? না, আমি তো নিজের চোখে দেখে আসলাম।
না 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 নাই নাই।
দোকানে গিয়ে বসেন, বসেন, আমরা
এই দোকানে বসেন,
আমি এখানে ঢুকছিলাম চাউলের লেগে।
এই সবগুলোতে যান।
শুরু করি স্যার।
হ্যাঁ।